নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো। ওং নমো পঞ্চদেবতায় নমো। নবগ্রহায় নমো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। সর্বদেব দেবতায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো। যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো। ওই যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ। হরি হরায় নমো কৃষ্ণ হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো। যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো। যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো। যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ।
হরি দিন তো গেল সন্ধে হলো, হরি দিন তো গেল সন্ধে হলো, পার করো আমারে, পার করো আমারে। হরি দিন তো গেল সন্ধে হলো, পার করো আমারে। হরি দিন তো গেল, হরি দিন তো গেল, হরি দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে, পার করো আমারে। হরি দিন তো গেল, হরি দিন তো গেল, সন্ধে হলো, হরি দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে হরি, পার করো আমারে। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরি বল হরি বল। দয়া করো, কৃপা করো হে কৃষ্ণ গোবিন্দ মাধব, দয়া করো, কৃপা করো। হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মা, সবাইকার মঙ্গল করো মা, সবাইকার মঙ্গল করো বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নাও সোনামণিরা খাও, আবার সন্ধ্যাবেলায় ভালো থাকলে আসবো, তোমরা খাও কেমন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।